আব্বা কন্যা রে কো সালা মুখটা দেখাই তো, আমি বিয়া করিয়া বাসরাত করিয়া কেরালা যাইম গা বা তিন মাসের লাগিয়া।
বেআইন আইনের জের কাপড় টাঙ্গাইন।
কথা কইবার বাদ জানুন না।
আব্বা অন্য কিছু কইছে না, আন্য শরীর মাথার কাপড় ডাঙ্গাইবার কইছে।
ও হো, এই যে তো তুলতাছি তো, ইয়া আল্লাহ, ইয়ে তো আমার মায়া দশ বাহের এক জি।
আব্বা দশ বাহারে এক জি মানে
হ্যাঁ বাবা এটা বুঝতা না, মানে বিরাট শক্তিশালী সেরি।
হবো জামাই। উম।
মাল ঠিক আছে।
এই এটা কেন বেদম মানা।
তো বিয়াই আমার পুরীরে কিছু জিগাইবার থাকলে জিগাই লাইন।
আব্বা কারো তোমার জিগা লাগতো না, আমি জিগে। আচ্ছা মায়াজি তোমরা বাবজি কই ভাই বোন?
জামাই এটা কি কইলো কিছুই তো বুঝলাম না। বাপ জি কয় ভাই বোন মানে? আমার পুরীর তো বাহাই নাই।
আহারে বেআইন আইনের ফুড়িটার বিল খারাপ এই লাগে বিধবা হয়েছে।
আমার পুরি বিধবা না তো, বিধবা হইছে আমি। আমার পুরীরে বিয়াই দিলাম না হনু।
ও আইনের হে জামাই নাই, আইনের ফুড়ির তো জামাই আমার ফুতে হইব।
তোমারা বাল কিতনা লম্বা হে?
ইয়া আল্লাহ, বিয়াই জামাই এটা কি রুমালা ফরে
বিয়াইন আমার ফুতে মাইন দেওয়া দে হিন্দি ক এ মানে বাল কিতনা লম্বা হে, মানে চুল কিরম লম্বা। এই যে বাবা দেখো।
মায়া খারাওনি। ইয়া আল্লাহ, এই কথা, এই দেখি আমার মায়ার চুল।
বহুত বালা হে বালি, কুত্তার লেঙ্গুরে লাগান বেহা বেহা হে।
থাক বাবা এটা কো না বিয়াইন।
ইয়া আল্লাহ, কত যত্ন করে আমার সেরে চুল স্টার্ট করে আনছি, এই কুত্তা লেঙ্গুর মতো কত মায়া বউ।
এলিগা মানুষের দেখাই না।
বাবা তুমি মাইদে মাইদে হিন্দি কও করে।
আরে আব্বা তুমি জানো না আমি যে বাইরে লেখাপড়া করছি।
আচ্ছা আচ্ছা।
তে শুনুন, জামাই তো বরে অনেক কিছু জিগাইলো, আমি তো জামাইরে কিছু জিগাইছি না। তে জামাই একটা গান কওনি শুনি।
তুমি বয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, বাসর রাতে তোমায় আমি ধর্ম যাবরাই।
ও মাইয়া,
ও বাবা মাদার কেন্ডি, তুই আমার ধাক্কা মালিকে, তুই তো কইছত গান কইবে লাগিয়া।
এই হ্যাঁ, আমার যে তুই ওখানে যাবরা দেতাছ, কবুল কইছত রে, কবুল কইছত তুই?
আরে বিয়াইন এটা গানের লগে অ্যাক্টিং করতাছে, বুঝে না কিচ্ছু। এটা হাসা হাসি না তো, অ্যাক্টিং করতাছে।
হয় একদিন একদিন কয় ছয় দিন হইলে এখন। না না রে, এটা আমার ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না আমার এটা।
বিয়াইন এটা অ্যাক্টিং করছে আমার হতে, আমি যে এতে বাস্তব জ্যান্ত অ্যাক্টিং করি দেখ ভাই।
কি ডাকতাম?
গানের সঙ্গে সঙ্গে অ্যাক্টিং করি সিধা, বুঝছেন? আমার অ্যাক্টিং দেখুন জ্যান্ত অ্যাক্টিং। হ্যাঁ, শোনা বন্ধু তুই আমারে বুতা দাদা কাইটালা পিরিতের লঙ্গি দিয়া যাইতা দইরা মাইরালা।
মায়া, এরা বাপ পুত ব্যক্তি শেষ, এগার লগে রেস্তা ধরুন যাইতো না।
হ্যাঁ না আম্মা, আমি না বিয়া, আমিও বিয়া হইতাম না,
না না না, এনারা যাইতারুন, এনারা যাইতারুন, এটা লাগতো না আমরা। মায়া গরো গরো
আমিও বিয়া হইতাম না, তো সব মেন্টাল আর পাগল। আমি পাগলা বাটা যাওয়া তোর।
যাইতে না, এনারা যাইতারুন যাইতারুন।
আব্বা আব্বা, তুমি কেলে গে লঙ্গি রাতাটা ধরছিলা? আমি মেন পাগলা গম পাইছি, তুমি পাগলার পরিচয়টা কে লেগে দিলা?
আইফর বাবা অন্য আনতে তোরে দেখতে দেন কন্যা।